আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসবির সাবরান জামিলা। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হাদ্দাসানি আবু বকর ওয়া সাদাকা আবু বকর قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من رجل يذنب ذنبا ثم يقوم فيتطهر ثم يصلي ثم يستغفر الله إلا غفر الله له। রাওয়াহু তিরমিজি। সম্মানিত আজ এই বৈঠকের দিনী ভাই ও বোনেরা, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে আজকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। হুকুমে আজকে আমরা এখানে সারিবদ্ধভাবে বসতে পেরেছি। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অতঃপর এহ জগৎ পর জগতের নেতা নবীকুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদুর রসুলুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র বৃষ্টির ন্যায় দরুদ সালাম বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসবির সাবরান জামিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসবির, তোমরা ধৈর্য ধারণ করো, সাবরান জামিলা, উত্তম পন্থায়। আমাদের লক্ষ্য রাখা উচিত, যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হব তখন আমাদেরকে উত্তম পন্থায় উত্তম নিয়মে ধৈর্য ধারণ করতে হবে। কাজেই আমাদেরকে ধৈর্য ধারণ করতেই হবে। অত্র আয়াতে মহান আল্লাহ।